হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। কিন্তু তারপরে একটু ইয়াতে আছি, দেখছেন কি বাতাস। এখন মতলবের অবস্থা হচ্ছে পুরো মানে একদম ভয়াবহ অবস্থা, যে অনেক ঝড় তুফান হয়েছে। এখন কিছুটা কম, এখন হয়তো বৃষ্টিটা কম আছে, কিন্তু হচ্ছে বাতাস খুবই ভয়ানকভাবে চলতেছে। অনেকের অনেক ছোটোখাটো ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তবে যাই হোক, আমাদের বলতে হবে যে আল্লাহ যা কিছু করেন অবশ্যই ভালোর জন্য করেন। এই কয়দিন হয়তো অনেক গরম ছিল, তখন আমরা হয়তো বলছিলাম যে না, আমাদের এত গরম গরম, একটু বৃষ্টি দরকার, বৃষ্টি দরকার, স্বস্তি দরকার। আমরা অনেক অনেক অভিযোগ করেছি। অথচ এখন দেখেন আল্লাহর কত নিয়ামত যে এখন বৃষ্টি দিতেছে। এখন আবার আমরা একটু অনেকেই আছি যারা আল্লাহর প্রতি মানে একটু অকৃতজ্ঞতা, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আসলে আল্লাহ যা করেন সব কিছু ভালোর জন্যই করেন। আমার কথা বোঝা যাইতেছে কিনা আমি বুঝতেছি না, কারণ অনেক বাতাস। দেখেন আপনারা গাছের দিকে তাকাইলে হয়তো বুঝতে পারতেছেন আসলে কি একটা অবস্থা, মানে পুরা ভয়ানক একটা অবস্থা। দেখতে পারতেছেন অবস্থাটা, আমি আমার ক্যামেরা ঠিক মতো রাখতে পারতেছি না এখানে। তো আমি আপনাদেরকে সিনেম্যাটিক ভিডিও দেখিয়ে দিই, তারপরে হয়তো বা বুঝতে পারবেন যে এখন কি অবস্থাতে আছে আমাদের মতলব। তো সাথে দেখতে থাকুন। ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে অবশ্যই হয়তোবা দেখতে পারতেছেন অবস্থাটা কীরকম করুণ অবস্থা চলতেছে এখানে। কতটুকু বুঝতে পারতেছেন আমি বুঝতেছি না, কিন্তু আসলে অনেক অবস্থা খারাপ হয়ে গেছে। ওই দেখেন ওদিকে তাল গাছ, নারকেল গাছ যা আছে সবকিছু একবারে মানে বাতাসে সব খসে পড়ে যাচ্ছে। দেখেন অবস্থা, আমাকে মনে হয় যেন ছাদ থেকে ফেলে দিতেছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর আমাদের ছাদটাকে দেখতে একদম মনে হয় যেন নদী হয়ে গেছে, এরকম অবস্থা। যদিও ছাদ থেকে পানি পড়ার কয়েকটা অপশন আছে। গাইজ, আপনারা দেখেন, এখন অবস্থা খুবই ভয়াবহতা চলতেছে। দেখছেন কীরকম বাতাস, মানে গাছের ডাব মনে হয় যে পড়ে যাবে এখানে। ওই দেখেন তাল গাছ কিভাবে নড়তেছে। এগুলো দেখার পর আসলে মানুষের মনে শান্তি থাকে না। এখানে ওই যে ওনাদের দেখেন, আমাদের তাল এখানে কিছুটা বস্তি আছে, ওখানে অবস্থা খুবই ভয়াবহ, মানে খুব ভয়ে আছে। তো আর বৃষ্টি পড়ে আমার ক্যামেরা নষ্ট হয়ে যাচ্ছে, সো পরে দেখাচ্ছি, আগে নিজের জীবন বাঁচাই। Bye bye, tata.